রাষ্ট্র হইলে প্রশ্ন করার কথা, এই বাচ্চাগুলোর গুলি করার অধিকার কোন শুয়ারের বাচ্চা দিছে? বাংলাদেশের প্রান্ত থেকে কওমি মাদ্রাসার ছেলে মেয়ে ছেলেগুলা যারা জীবনে ঢাকা আসে নাই, নবীরে বিদ্রুপ করছে, আল্লাহর রাসূল নিয়া সব থেকে অসভ্য কথা যেগুলো আইয়ামে জাহেলিয়াতের যুগে কাফেররা মুশরিকরাও বলে নাই, সেইগুলো যারা বলছে তার প্রতিবাদ করতে আসছে। আরে তাদেরকে হত্যাই খালি করে নাই, যারা বাইরে ছিল কান ধইরা তাদেরকে সেইখান থেকে বের করছে। যেই প্রথম আলো, যেই বাংলাদেশের এনজিও পন্থী, যেই সুশীল মিডিয়া মানবাধিকারের কথা বলে, পরের দিন পত্রিকার হিট নিউজ হইছে, কান ধরে সেই কওমি মাদ্রাসার ছেলেগুলা বের হয়ে যায়। সেই ছবিগুলা পত্রিকায় প্রথম আলোতে দেওয়া হইছে ফার্স্ট পেজে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রাবণ বাসে দোতলায় আমি সেদিন ভার্সিটিতে আসি, আমি অবাক, আমি মরে যাই। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন ফ্যাসিবাদ কিভাবে মনস্তত্ত্ব তৈরি করে। যখন কথা বলবার কথা ছিল, এই ছেলেরা যদি ঢাকা দখল করতেও আসে, এই ছেলেরা যদি সারা রাত ঢাকা অবস্থান করতেও আসে, তারা তো এই রাষ্ট্রের ট্যাক্স পেয়ার, এই রাষ্ট্রের তারা নাগরিক। কোন অসভ্যতা বলতে পারলো না, একজন বলতে পারলো না এই ছেলেগুলোকে who gave you right to shoot him? আমার ভাই বোনগুলোরে মারলো, মারার পর তারা কান ধরে বের হয়ে যাচ্ছে, পুলিশ বলছে কান ধরে বের হয়ে যা, তারা জীবন নিয়ে পালাইতেছে। সেই ছবি দিছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তখন অবুঝ ছেলেরা আমার দিকে তাকায়, কারণ আমার মাথায় টুপি, আর হাসে আর বলে, আরে হুজুররা বিপ্লব করতে আসছিল, এখন কান ধইরা পালায়। একটা সভ্য রাষ্ট্র হইলে প্রশ্ন করার কথা, এই বাচ্চাগুলোর গুলি করার অধিকার কোন শুয়ারের বাচ্চা দিছে? তখন তোমরা শাপলার পক্ষে দাঁড়াইতে পারো না।